বিখ্যাত ডোরেমন কার্টুনের শেষ পর্বে কি হয়েছিল? শেষ পর্বে কি নোবিতা মারা গিয়েছিল? তাছাড়া শিনচ্যানের শেষ পর্বতে শিনচ্যান কিন্তু মারা যায়। তাছাড়া আপনি কি জানেন বিখ্যাত অগি কার্টুনের শেষ পর্বে কি হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিখ্যাত কার্টুনের শেষ পর্ব কেমন ছিল, কি হয়েছিল বিখ্যাত কার্টুনের শেষ পর্বে। যারা যারা কার্টুন দেখতে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে দিন, আর নতুন দর্শকেরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমে রয়েছে বেনটেন। বন্ধুরা, কার্টুন নেটওয়ার্কের সবথেকে ফেমাস কার্টুন ছিল বেনটেন। এই কার্টুনে দেখা যায় একটা ছেলে থাকে, তার বয়স হচ্ছে দশ বছর। এরপর আমরা দেখতে পাই বেন ছুটি কাটানোর জন্য তার গ্র্যান্ডপার কাছে যায়, আর সেখানে সে একটি এলিয়েন ওয়াচ দেখতে পায়। এরপরে সে একজন সুপারহিরো হয়ে যায় আর পুরো পৃথিবীকে ব্যাড এলিয়েন ক্রিয়েচার থেকে বাঁচানোর জন্য সবসময় খারাপ এলিয়েনের মোকাবেলা করে থাকে। এই পুরো কার্টুনটি গ্রীষ্মকাল দুইজন কাজিন এবং তার গ্র্যান্ডপার সাথে দেখা করতে গিয়েছে এই বেজের উপরে তৈরি করা হয়েছে। বেনের কাছে যে সুপার পাওয়ার রয়েছে এটা শুধুমাত্র তার কাজিন এবং তার গ্র্যান্ডপা জানে। তো বেনটেন কার্টুনের শেষ পর্ব এমন ছিল যে বেন ছুটি কাটে স্কুলে যায়, সেখানে আমরা দেখতে পাই হঠাৎ করে সেখানে এলিয়েন ড্রোন চলে এসেছে আর তাদের উপরে হামলা করে দিয়েছে। যখন বেন দেখতে পায় তার স্কুলে চারিদিক থেকে অ্যাটাক হয়েছে, তখন সে আর থাকতে পারে না আর সে ডায়মন্ড হেডের রূপ ধরে নেয় যাতে করে বাচ্চাদের এবং স্কুলকে বাঁচাতে পারে। কিন্তু তার বন্ধু তাকে হিরো হতে দেখে নেয়। তারা জেনে যায় যে সুপার হিরো আর কেউ নয়, সেটা হচ্ছে তাদের বন্ধু বেনটেন। এরপর বেন তার বন্ধুদের সাথে চলে যায় আর এখানে কার্টুন শেষ হয়ে যায়। তো এই সিরিজের পরে বেনটেনের আরও একটি ভার্সন এসেছিল যেটা ছিল টিন ভার্সন, যেখানে আমরা দেখতে পাই বেন এবং তার কাজিন বড় হয়ে গিয়েছে। কিন্তু এই কার্টুনটি তেমন ফেমাস হয়েছিল না যেমনটা আগের সিরিজটা হয়েছিল। আর কয়েকটি এপিসোড পরেই পরের বেন সিরিজটি বন্ধ করে দেওয়া হয়। এরপরে রয়েছে শিনচ্যান। বন্ধুরা, সাধারণত বিভিন্ন কার্টুন সিরিজে তার এন্ডিংটা অনেক স্বাভাবিক হয়ে থাকে, সবাই খুশি খুশি থাকে আর কার্টুন শেষ হয়ে যায়। কিন্তু শিনচ্যান কার্টুনের শেষ পর্ব একেবারে আলাদা ছিল। এই কার্টুনটা একটি ছোট বাচ্চার উপরে তৈরি করা হয়েছে যার নাম হচ্ছে শিনচ্যান। শিনচ্যান ক্যারেক্টারটা এমন ছিল যে ছোট বাচ্চারা তার ফ্যান তো হবে, এমনকি বড়রাও হয়ে যাবে। এই কার্টুনটি যতটা ফানি এবং এন্টারটেইনিং ছিল তার থেকে এর শেষ পর্বটি অনেক বেশি হার্ট ব্রেকিং ছিল। শিনচ্যান কার্টুনের শেষ পর্বে আমরা দেখতে পাই শিনচ্যানের মা তাকে এবং তার ছোট বোনকে নিয়ে মার্কেটে যায়। তো শপিং করতে গিয়ে তার মা এতটা ব্যস্ত হয়ে যায় যে তাদের দিকে তেমন খেয়ালই রাখতে পারে না। আর শিনচ্যানের ছোট বোন রাস্তায় একটি গাড়ির সামনে চলে আসে। যখনই শিনচ্যান এটি দেখতে পায় তখন সে তার বোনকে বাঁচাতে গিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যজনক বশত ড্রাইভার গাড়িটি কন্ট্রোল করতে পারে না আর শিনচ্যান এবং তার বোন গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। কেউ ভাবতেই পারেনি এত ফানি একটি কার্টুনের এন্ডিং এতটা হার্ট টাচিং হবে। বন্ধুরা, এই কার্টুনের শেষ পর্ব যদি আপনি নাই দেখেন তবেই সেটা ভালো হবে।